ইলেকশন কমিশন তিনজন আইপিএস অফিসারকে সরিয়ে দিয়েছিল। বলা হয় যে সিপিএমের খুব যোগ্য ছাত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশে একটা কথা আছে, চার্জ পোস্টিং। রুলিং পার্টির বিধায়িকা, তার স্বামী এসপি, এটা কি কোনো কাকতালীয় ব্যাপার? মমতা ব্যানার্জি সব সময় ওপর থেকে cinema artist, serial artist, police এবং রুলিং পার্টির যে নেক্সাস, অবৈধ নেক্সাস, সেইটাকে ভাঙার চেষ্টা যদি কোনো ইসি করে, সেটাই কেন দোষ হয়? কিন্তু লাভলি মৈত্র এমন কোন ব্যক্তি, এমন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমন কোন সেলিব্রিটি? পুলিশ রুলিং পার্টির এই অবৈধ নেক্সাস থাকলে কোনো Fair Play হতে পারে না। দেখুন, মুখর বাংলায় আমরা আপনাদের সঙ্গে জার্নি শুরু করেছি। আমি ইন্দ্রাণী আছি আপনাদের সঙ্গে। আপনাদের যদি এই চ্যানেলটায় ভালো লাগে, আগেই বলছি, একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। যে কথা বলা, নির্বাচন কেন্দ্রিক কথাই আমরা মুখর বাংলায় বলি, সুন্দর বাংলা আমার চ্যানেলে। যে প্রসঙ্গে এবার আসবো সেটা হচ্ছে, দেখুন আমি একটু পিছনে ফিরে যেতে চাই, সেটা হচ্ছে দু হাজার চার। পশ্চিমবঙ্গে দু হাজার চারে একটা লোকসভা ইলেকশন হয়েছিল। আমরা যারা রাজনীতিটাকে একটু অনেক দিন ধরে ফলো করি তারা জানি যে দু হাজার চারে ইলেকশন কমিশন, তখন সিপিএমের জমানা, অর্থাৎ সিপিএমের দু হাজার চার পশ্চিমবঙ্গের যে অবস্থানটা ছিল, সেই অবস্থায় ইলেকশন কমিশন তিনজন আইপিএস অফিসারকে সরিয়ে দিয়েছিল। ইলেকশন কমিশন এরকম সরিয়ে থাকে, তাদের কাছে অভিযোগ গেলে তারা সরিয়ে থাকে। বাসুদেব বাগ, বিনয় চক্রবর্তী এবং গৌরব দত্ত, বিভিন্ন স্ট্যাটাসের অন্তত আইপিএস অফিসার, তারা বিভিন্ন জেলায় ছিলেন। তাদের বদলে কাদেরকে দেওয়া হয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু একজনকে আমার মনে আছে। নদিয়া জেলায় বিনয় চক্রবর্তীকে সরিয়ে দিয়ে পঙ্কজ দত্ত আইপিএস তাকে বসানো হয়েছিল, এবং বসানো হয়েছিল সিপিএম জমানায়, ইলেকশন কমিশন বসিয়েছিলেন। কিন্তু পরিহাস এটাই, ভাগ্যের কিনা বলবো না, কারণ এটা তো মানুষরাই করেন। অর্থাৎ ইলেকশন কমিশনের যে এখতিয়ারটা যেই চলে গেল, ভোট মিটে গেল, তখন বিনয় চক্রবর্তীকে সিপিএম জমানার যে সরকার ছিল, ইসির আন্ডার থেকে সরে যাওয়ার পর সরিয়ে আবার সেখানে বসিয়ে দেওয়া হলো নদিয়া জেলার এসপি হিসেবে, এবং পঙ্কজ দত্তকে সরিয়ে দেওয়া হলো ইন্টেলিজেন্স ব্রাঞ্চে। অর্থাৎ তিনি ইলেকশন কমিশন তাকে ইলেকশন করানোর সময় যে স্বচ্ছতার কারণেই আমরা ধরে নিতে পারি যে পঙ্কজ দত্তকে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চ থেকে নিয়ে গিয়ে নদিয়া জেলার এসপি পদে বসিয়েছিলেন, এবং তিনি সাফল্যের সঙ্গে সেটা পালন করেছিলেন আরও তিনজনের সাথে, সেগুলো আমার এখন ঠিক মনে নেই। কিন্তু সিপিএম সরকার তখন বুদ্ধবাবুর জমানা, পুলিশটা কে দেখতেন, জ্যোতিবাবু দেখতেন না বুদ্ধবাবু দেখতেন, আমার এখন ঠিক মনে আসছে না, কিন্তু সেই পুরনো চটিটা পায়ে গলিয়েছিলেন। কিন্তু বলা হয় যে সিপিএমের খুব যোগ্য ছাত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দু হাজার এগারোর পর থেকে যতগুলো ইলেকশন কমিশনকে ফেস করেছেন, তার পছন্দের অফিসারদের যখনই সরানো হয়েছে, ইলেকশন কমিশন চলে গেলে তিনি আবার তাদেরকে সেই জেলায় ফেরত পাঠিয়েছেন। যেমন এখনকার ভারতী ঘোষ, যাকে আপনারা বিজেপিতে দেখছেন, তিনি একসময় জঙ্গলমহলের মা বলে মমতা ব্যানার্জিকে বলেছিলেন, তখন তিনি খুব প্রিয় ছিলেন। এবং সেই ভারতী ঘোষকে যখন ইসি সরিয়ে দিয়েছিল, সেন্ট্রাল ইসি, ইলেকশন কমিশনের এখতিয়ার চলে যাওয়ার পর মমতা ব্যানার্জি তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ভারতী ঘোষকে আবার স্বজায়গায় ফিরিয়ে এনেছিলেন। কেন একথা বলছি, শিবের গাজন গাইছি? কারণ রিসেন্টলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজীব কুমার অ্যাজ ডিজি, যাকে দু হাজার একুশে বোধহয় সিপি হিসেবে ইসি সরিয়ে দিয়েছিল, ডিজি হিসেবে আবার দু হাজার চব্বিশে তাকে সরানো হলো। এবং একেবারে রিসেন্টলি সৌম্য রায়, সেই আনিস খান খ্যাত সৌম্য রায়, কেন বলছি, সে হাওড়া রুরালের যিনি এসপি ছিলেন, যার সময় কিন্তু আনিস খানের সেই কাণ্ডটা হয়েছিল, সেই দুর্ভাগ্যের কাণ্ডটা হয়েছিল, যেখানে দুজন একদম নিচু তলার অফিসারকে শাস্তি মতন সরিয়ে তাকে অভিযুক্ত করা হয়েছিল, ওপর মহলে কিচ্ছু হয়নি, অনেক সিট ফিট গঠন হয়েছিল। বরং সেই সৌম্য রায়কে কিন্তু ক্যালকাটা পুলিশের একটা খুব গুরুত্বপূর্ণ পোস্টে সরিয়ে দেওয়া হয়েছিল, সরিয়ে দেওয়া হয়েছিল মানে সরিয়ে নিয়ে আসা হয়েছিল, তাকে তাকে পোস্টিং দেওয়া হয়েছিল। এবং ভুললে চলবে না, এই মীনাক্ষী মীনাক্ষী মুখোপাধ্যায় যে সিপিএমের, তিনি একটি আন্দোলন করেছিলেন এই সৌম্য রায় থাকাকালে আনিস খানের কারণে। সেখানে এমন মানে মিসহ্যান্ডেলিং হয়েছিল যে এডিজি র্যাঙ্কের লোককে কিন্তু কলকাতা থেকে ছুটে আসতে হয়েছিল, কারণ ওই যে হাইওয়ে সেটা কিন্তু একেবারে তছনছ হয়েছিল। সেই সৌম্য রায় নয়নের মণি কেন বলছি, কারণ সেই সৌম্য রায়কে যখন সরিয়ে দেওয়া হলো, মমতা ব্যানার্জি বললেন যে এটা আবার কি, এরকম কেন হবে, একজন বিধায়িকার স্বামী এসপি হতে পারবে না, অফিসার হতে পারবে না, ডাক্তার হতে পারবে না। আচ্ছা, পুলিশে একটা কথা আছে, চার্জ পোস্টিং, অর্থাৎ ইলেকশন কমিশন বলে যার হাতে ল অ্যান্ড অর্ডার আছে তার যদি বিরুদ্ধে কোনো অভিযোগ আসে ইলেকশনের টাইমে তাকে সরিয়ে দিতে হয়, বিশেষ করে বিরোধীদের দিক থেকে যদি কোনো অভিযোগ আসে ফেয়ার প্লের জন্য তাকে কিন্তু সরিয়ে দিতে হয়। তাহলে রুলিং পার্টির বিধায়িকা তার স্বামী এসপি, এটা কি কোনো কাকতালীয় ব্যাপার? মমতা ব্যানার্জি সব সময় ওপর থেকে সিনেমা আর্টিস্ট, সিরিয়াল আর্টিস্ট, যদিও বলছি লাভলি মৈত্র খুব বড় ধরনের আর্টিস্ট বলে আমি হয়তো সিনেমা কম দেখি, সিরিয়াল দেখি না, হয়তো বুঝতে পারি না, আমি সত্যিই বলছি আপনাদের কাছে খুব সরল মনে বলছি, আমি লাভলি মৈত্রকে কোনো সিনেমা বা সিরিয়ালে দেখেছি বলে আমার ব্যক্তিগতভাবে মনে পড়ে না, যেমন দেবকে দেখেছি, যেমন নুসরতকে দেখেছি, হতে পারে আমার দেখার ভুল, কিন্তু লাভলি মৈত্রকে তার আগে নানান রকম আর্টিস্ট আমরা দেখেছি, দেবশ্রী রায় দেখেছি, নুসরত দেখেছি, দেব দেখেছি, মিমি দেখেছি, কিন্তু লাভলি মৈত্র এমন কোন ব্যক্তি, এমন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমন কোন সেলিব্রিটি যে ঠিক কাকতালীয়ভাবে তার স্বামী একজন আইপিএস অফিসার, তাকে ওই জায়গা থেকে পছন্দ হয়েছে প্রার্থী করে এবং তিনি জিতেছেন এবং তার স্বামী ওখানে থেকে যাবেন, এটা খুব স্বাভাবিক ঘটনা। কারণ মনে রাখতে হবে যে সৌম্য রায় কোনো সিপিএমের বিধায়িকার স্বামী নন, বিরোধী দলের কোনো বিধায়িকার স্বামী নন, তাহলেও ভাবা যেত। রুলিং পার্টির একজন বিধায়িকা তার স্বামী, এটা হতে পারে মমতা ব্যানার্জির মতন একজন মানুষ যিনি প্রশাসনিকভাবে না তৃণমূল সুপ্রিমো হিসেবে কালকে দু একদিন আগে যে আমরা ওনার বাইকটা দেখেছি যে এ আবার কি, কেউ হতে পারবে না, এটা একটা কাকতালীয় ঘটনা কি না যা যেটা উনি বললেন এবং ইলেকশন কমিশন সেটা কোনো অতিরিক্ত কিছু করেছে কি না। আসলে আমরা তৃণমূল জমানায় রিটায়ার্ড পুলিশ অফিসারদের যেমন দেখেছি প্রার্থী হতে, তেমনি সদ্য আবার একটা ট্রেন্ড হয়েছে যেটা আবার বিজেপিও শিখে নিয়েছে, অর্থাৎ একটুখানি বাকি থাকতে ভিআরএস নিয়ে কেউ প্রার্থী হচ্ছেন, হতে পারেন, সেটা হতে পারেন হুমায়ুন কবির, হতে পারেন আপনাদের প্রসূন মুখোপাধ্যায়, আবার এখন নতুন দেবাশিস ধর, বিজেপি আবার সেটা শিখে নিয়েছে। অর্থাৎ এই যে পুলিশ এবং রুলিং পার্টির যে নেক্সাস, অবৈধ নেক্সাস, সেইটাকে ভাঙার চেষ্টা যদি কোনো ইসি করে সেটাই কেন দোষ হয়, যেটা সিপিএম অতটা ওইভাবে করতো না, অর্থাৎ পুলিশদের ডাইরেক্ট জয়েন করিয়েছিল কিনা প্রার্থী হিসেবে, কিংবা তার বউ এমএলএ এমপি হতো কিনা যার আবার স্বামী আইপিএস, কিন্তু যে পাপটা সিপিএম করেছিল, অর্থাৎ ইসি সরালে সেখানে আবার তাকেই দিতে হবে, সেটা তো শিখলই তৃণমূল, তার থেকে এক কাঠি বেরিয়ে গেল। এই এই যে ব্যাপারটা, এটা আপনাদের একটু সচেতন হতে হবে। অর্থাৎ লাভলি মৈত্ররা থাকবেন, নুসরতরা থাকবেন, শাহজাহানরা থাকবেন, বা সৌম্য রায়রাও থাকবেন, দেবাশিস ধররাও থাকবেন। পুলিশ রুলিং পার্টির এই অবৈধ নেক্সাস থাকলে কোনো Fair Play হতে পারে না, এটা আপনাদের সচেতনতার জন্য জানা দরকার। এবং সেই জন্যই বলছি আপনারা ভোটটা একটু সচেতনভাবে দেবেন। আর আবারও বলছি, এই নতুন পথ চলা আপনাদের সঙ্গে আমার সুন্দর বাংলায়, মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে। আপনারা একটু কমেন্ট করবেন, সেটা কনস্ট্রাকটিভ সমালোচনা হতে পারে, সব কিছু হতে পারে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।